বাইরের আকাশ একদম ঝকঝকে, শরতের আকাশ। এই চা নিয়ে বসেছি। মেয়েবাবুকে জিন্সের প্যান্ট পরে কেমন লাগছে? আরে বাবা, দারুণ লাগছে বুঝলে। হ্যাঁ, আজকে সন্ধ্যের সময় গিয়ে চলো মনমোহিনীতে গিয়ে একটা জিন্সের প্যান্ট কিনে দেবো তোমাকে।
হ্যাঁ।
জিন্সের প্যান্ট আর একটা গেঞ্জি। প্যান্টটা তোলো, প্যান্টটা তোলো, লুজ হয়ে যাচ্ছে না?
হুম,
একবার জাস্ট ট্রায়াল দিলাম।
আঠাশ সালে।
আঠাশ, আঠাশ, ও তাহলে আর আমার তো বত্রিশ। এই আমার প্যান্টটা পরিয়ে একবার দেখে নিলাম, ভালোই লাগছে। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তোমার কিরকম লাগছে? ফ্রি মনে হচ্ছে তো? হ্যাঁ, তাহলে পুজোতে জিন্সের প্যান্ট, হ্যাঁ ওর জন্য জিন্সের প্যান্ট আর এটা গেঞ্জি।
হ্যাঁ।
প্রভাত সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আটটা চল্লিশ, আমি সকালে উঠে চা পর্ব শেষ করে এক্সারসাইজ সেরে স্নান কমপ্লিট হয়ে গেল। পূর্ণিমা এখন আসে নাই, পূর্ণিমার জন্য একটু অপেক্ষা করি, ব্রেকফাস্টটা সেরে তারপরে একটু বাজারে যেতে হবে, অল্প একটু মাছ টাছ নিয়ে আসবো। একটু খিদে খিদে লাগছে, ওষুধটা খেয়েছি তো ওই জন্য একটা লেড়ুয়া নিয়ে নিলাম, ঐতিহাসিক লেড়ুয়া। সবাই লেড়ুয়া লেড়ুয়া করে একদম পাগল করে দিচ্ছে। হ্যালো, আরে খিদে লেগে গেছে, দীপ লেড়ুয়া খাচ্ছি। তোর লেড়ুয়া আমি
রাখতে গিয়েছিলাম।
ওকে ডাকতে গিয়েছিলি? কয় এসো এসো এসো। কি নাম? হ্যাঁ, মুনমুন।
মন মন
বেশ, এ মুনমুন, মুনমুন চলে গেল নাকি?
না যাবো, দেখি যে আসে ঝাড়
আচ্ছা বেশ, পৌনে দশটা বাজছে। কই মুনমুন, মুনমুন কি চা খাওয়ালি? ও চা খাস না নাকি?
টিফিন খেয়ে নাও।
তাহলে টিফিন টিফিন দে, টিফিন করে দে। টিফিন খেয়ে যাবি, প্রথম দিন এসছিস, টিফিন না খেয়ে যাবি না।
কি দিয়ে কি দিয়ে
ওকে দেখিয়ে ঠেকিয়ে দে। না মুনমুন ও আজকে বিকেল থেকে কাজে লাগবে, তা পূর্ণিমা ওকে সব কাজগুলো দেখিয়ে দিচ্ছে কি করতে হবে না করতে হবে, দুজন মিলে। আর এই ঘরটাকে ঠিকঠাক করে রেখো, আর কিছু বলবো না। কাজ তো আমি বলবো না, কাজ দুজন মিলে মিলেমিশে করবে। কাজের চাপ নেই, একা লোক। ছেলেরা মেয়েরা যখন আসবে তখন একটু চাপ হবে, হ্যাঁ, তাছাড়া চাপের কিছু নাই। আমার ওই ঠাকুরটাকে আর ওই গাছকটাকে আর আমাকে, তোমাদের কাজ হচ্ছে এই তিনটেকে বাঁচিয়ে রাখা। হিরণ, তুমি কাকার সঙ্গে দেখা করতে এলে না? ব্যস্ত ছিলে? ও তা তো ভালো। ঠিক আছে, এখন কি টিফিন? দশটা দশ, এই ব্রেকফাস্ট সেরে বেরোলাম, দেখি একটু মাছ পাই কিনা। মাছ আর কি?
শসা,
হুম,
এইগুলোই সবজি আছে, আর নাই।
ও আজকের দিন হয়ে যাচ্ছে, কিছু না আনলেও শশাটা আনতে হবে একটু।
হ্যাঁ কাকু, কালকে তো আমি কলকাতা যাব।
হ্যাঁ, কালকে কলকাতায় যাবি কেন?
ওই ছেলে বাড়ি।
ও শুভ খবর করতে, বেশ যাবে। আর কে যাবে?
আমি যাচ্ছি, ননদের বর যাচ্ছে, আমার ভাই যাচ্ছে, আর আমার একটা কাকা যাচ্ছে, চারজন।
বেশ ঠিক আছে, দেখো যদি হয়ে যায় খুব ভালোই হবে।
ছেলে তো বাড়িতে বলেছে কি
ফিরবি কালকেই ফিরে আসবি তো নাকি?
হ্যাঁ, কালকে আসতে পারছি সন্ধ্যাবেলা।
বিশ্বভারতীতে ভাইকে বা বানিকে বলে দেবো। আর এই মেয়েটা যদি আসে কাজ ঘর দৌড়গুলো পরিষ্কার করে দিয়ে যাবে।
হ্যাঁ, না আসবে।
ও বিকেলবেলা আসতে বললাম, আসবে তো বিকেলে?
হ্যাঁ আসবে।
তাহলে বিকেলে আসলে ওকে একটু বুঝিয়ে দিস.
হুম,
রান্না বান্নার দরকার নেই, আমি বাইরে খেয়ে নেবো। তা পুজো টুজো নিশ্চয়ই দিতে পারে, ব্যাস ওইগুলো দিয়ে ওকে চলে যেতে বলবি, তাহলেই হবে।
হ্যাঁ, কথাবার্তা ভালো,
হুম, দেখ দেখি।
ওই জন্যই আমি ওকে ও বলেছিলাম আমাকে যে বৌদি আমার আজকে কাজ নেই, আমার এরকম ব্যাপার, আমি জানতাম না, হ্যাঁ এরকম ব্যাপার, তাহলে আমার ছেলেটাকে তো মানুষ করতে হবে আমাকে, আমি কাজ থাকে তো আমাকে বলো।
হুম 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 ঠান্ডা মেয়ে, দেখা যাক। এখন এক এক নজর তো দেখলাম, এরপরে ধীরে ধীরে দেখা যাক,
হ্যাঁ, না এখানে কাজ করতে করতে
ঠিক হয়ে যাবে। হ্যাঁ হুম। লালটু স্কুটিটা বের করে দাও তো। এটা কার চিক্সটা? ও আসছে নাকি? এই মেয়েটা এসেছিল না পাতলা করে, ওটা আজও বলছে, দেখা যাক এখন। এই একটু মাছ নিলাম, মোরলা মাছ, আর একটা ছোটো ইলিশ, ইলিশ তো না, ইলিশের বাচ্চা দিল, জোর করেই দিল। আর এই একটু ডাঁটা নিলাম, শশা নিলাম। না আজকে আর চা খাবো না। এই না ঠাকুরের মঙ্গলদ্বীপ ধূপকাঠি, আর এই যে নকুলদানা, এটা রাখো।
আমার তো ঝাঁটা ওদিকে এক সাইড রেখে দিলাম, পরিষ্কার হয়ে গেছে।
ও পরিষ্কার করেছো। আর ওই মাছ নিয়ে এলাম, মোরলা মাছ আড়াইশো নিয়ে এসেছি। আর ওই ইলিশ মাছের ছানা একটা, বললো খুব ভালো হবে, অমুক টমুক করে এটা যখন করো করো। আর শশা নিলাম, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই ডাটা পেয়ে গেলাম, নিয়ে নিলাম।
হুম, তাহলে এই মোরলা মাছটাই করি।
আর রাত্রে ইলিশের ছানা করবে, একটা ইলিশ আড়াইশো গ্রাম। ও ফল আনতে হবে নাকি? যাই ফল নিয়ে আসি। তো দাও আপেল দাও। আর কলা কাঁঠালি আছে ভালো আজকে খাওয়ার মতন? হ্যাঁ
ঠিক আছে আপেল
একটু বড় হয়ে যাচ্ছে। আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও, চারটে দাও। আচ্ছা ঠিক আছে, কলা নিলাম। আপেল আর কি নেবো, আমি তো কিছু খাই না। না ইয়ে করো, হ্যাঁ মুসম্বি তো খায় না, অ্যাসিড হয়ে যায়।
সবজি ভালো ভালো
তুমি এক কাজ করো তো, দুটো মুসম্বির দাও আমাকে, আর দুটো বেদানা দাও। আমার জন্য নিচ্ছি না, ভালো জিনিস দাও।
তিনটে দেবে, তিনটে কম দশ টাকা কম হবে।
তিনটে না, তিনটে না, আর দুটো বেদানা দাও। ভালো হবে বেদানাটা? ওই তিনটে, ওইটা একটু আলাদা প্যাকেটে দাও, ওটার সঙ্গে একটা আপেল ভরে দাও, আর ওর মধ্যে ছটা কলা দিয়ে দাও আলাদা করে।
ভিডিও করছে নাকি?
হ্যাঁ
এ হোয়াটসঅ্যাপ করবে, ফেসবুক ছাড়বে।
যাই তোর।
হ্যাঁ হচ্ছে দোকানটা ভালো দিচ্ছে তো বোধ হয়।
হ্যাঁ
আরে বাপরে বাবা, এটা নিউজ ছাড়বে চ্যানেলে একদম জড়িয়ে দেবে সব। ওই দাদা, হ্যাঁ, এই আপনার ওই আপেল কত নিচ্ছেন?
আপেল একশো আশি টাকা, একটা হচ্ছে একশো চল্লিশ টাকা, একটা হচ্ছে দেড়শো টাকা,
সব রকমের আছে।
আর খেজুরটা আপনার খেজুরটা?
সব রকমের আছে। খেজুরটা ভালো খেজুর আছে, কিনিয়া গোল্ড দুশো একশো আশি টাকা আছে, দুশো তিরিশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আতা কত করে নিচ্ছেন দাদা?
আতা আশি টাকা কেজি। বাস, বেশি বেশি ভালো নয়।
আচ্ছা আচ্ছা।
বেশ, কি করছিস ফিরোজ? কি দেখছিস? বই, সিনেমা? ও দেখি তোর মোবাইল। ও বাবা, ওইটাতে আবার সিনেমা হচ্ছে? বাবা, ওই স্যারের ওখানে গল্প করছিলাম, এসেছিল দিয়ে ওই ছেলেটাই ঘর খুঁজছে।
আচ্ছা,
ছেলেটা ওই বিনয় ভবনে ফিজিক্যাল ইয়েতে এডুকেশনে অ্যাডমিশন নিয়েছে থাকার জন্য। আমি চলো দেখি পছন্দ হয়, দেখালাম, দেখি বললো ফোন করছে, আজকেই লাগবে।
তিনটে রুমই না এই ছোট রুমটা?
একটা ওই বাড়ির ছেলেটা একা থাকবে। চলো উপরে যাই, অনেকক্ষণ বসে আছি।
যাইনি। তারপর
ওই মাছ নিয়ে এলাম, একটু মাছ আনলাম, এই টুকটাক
মাছটা আজকে এইখান থেকে নিলাম আমি একশো আশি করে, এরকম একটা কাপ।
কোথা থেকে উপরে যাই, আর বসবো না। চা খেয়ে যাবে? চলো এসো।
চা খেলাম একজন, চা খেয়ে চা খেতেই গেছে।
চা খাবে না? কি রান্না করলে? মোরলাটা। বাহ, এই যে তোমার আপেল নিয়ে এলাম, কলা নিয়ে এলাম। এই রে গন্ডগোল করে দিয়েছে রে। বেদানা কে খাবে? হ্যাঁ ইয়ে কর, এটা ভুল হয়ে গেছে। ও বেদানাটা ওই প্যাকেটে ভরার কথা ছিল, এই প্যাকেটে ভরে দিয়েছে। নিচে দিয়ে চলে আয় পূর্ণিমা।
হ্যাঁ যাচ্ছেন।
খাবে না বলছো নাকি?
কিছু খাবো না, জল খাবো গ্লাস।
না জল তো দিচ্ছে। তাহলে পূর্ণিমা আমার একটু চা করিস, এক কাপই করিস।
আমি জলে নিয়ে
কি ব্যাপার তোর আজকে এত হুড়হুড়ি কেন?
হুম বলো, কোথায় ডিউটি আছে?
আজকে বেটাকে আনতে হবে স্কুলে, আমাকে আনতে যেতে হবে, সাড়ে বারোটায় ছুটি হবে।
হ্যাঁ তো খাবারটা যাবি তাহলে খাবি না?
হ্যাঁ এখনই ঠাকুরকে জলটা দিয়ে দিয়ে তারপর খেয়ে বেরিয়ে।
এসো তাহলে।
আসছি।
হুম যাও। বারোটা পঁচিশ, পূর্ণিমা চলে গেছে, বন্ধু গেল। দেখো নিচটা মনে হয় এখনো লাগাই নাই মনে হয়। লালটু আছে তো? হ্যাঁ খোলা আছে। বেশ, ঘর ফাঁকা হয়ে গেল, বন্ধু বেরিয়ে গেল, পূর্ণিমা তো আগেই গেছে, খাবার রেডি করে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবারে জামা প্যান্ট খুলে হাত মুখ ধুয়ে একটু রেস্ট নিয়ে একটার সময় খাওয়া দাওয়া করবো। পাঁচ টাকা কুড়ি। আমি আজকে একটু বেশ সলিড ঘুমিয়েছি, তিনটে সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি, পাঁচটা পর্যন্ত প্রায় দু ঘন্টা ঘুমালাম। ঘুমানোর পরে এই যে চা বিস্কুট চলে এসেছে, আমি করিনি, আজকে চাটা করেছে আমার ঘরের নতুন সদস্যা।
আমার বাড়ির নতুন সদস্য এই যে মুনমুন। মুনমুন আজকে চা করে দিল আমাকে। তুই বানালি না পূর্ণিমা?
না, আমি আমি দিলাম।
ওই বানিয়েছে তো? বাহ, হ্যাঁ দে, বাহ, দেখি খেয়ে কেমন লাগে। এবারে ও আজ থেকে সকালে দেখা করে গেছে, যাই হোক বিকেল থেকে এসছে। ওই জন্য পূর্ণিমাকেও বললাম তুই একটু তাড়াতাড়ি আসিস, প্রথম দিন তো ও ঘাবড়ে যাবে না হলে। ও এসে একটু দেখিয়ে টেখিয়ে দেবে। কাল থেকে ও পাঁচটার সময় আসবে, আর পূর্ণিমা যেরকম আসছিল আসবে।
ইলিশ মাছটা তো করিনি কি?
ইলিশ মাছটা তো করবে, আর তো চুনো মাছ তো আর নাই নাকি? না আছে?
চুনো মাছ আমি রেখেছি, কালকে ঝিঙে নিয়ে আসবেন, ঝিঙে দিয়ে বানাবো।
কালকে তো তুই থাকবি না বলছি, ঠিক না?
যদি যাই তাহলে আসবো না, যদি না যাই তাহলে আমি চলে আসবো।
হুম, হ্যাঁ। দুপুরে দুপুরে খেয়েছিলি?
হ্যাঁ খেয়েছিলাম, অল্প খেয়েছিলাম।
অল্প কই, সবই তো রয়েছে দেখলাম, তরকারি আছে, মাছের ঝোল আছে, ডাল আছে।
না ভাত ওই তো এরকম একটা জামবাটিতে নিয়ে সব মাখিয়ে একসাথে খেয়ে নিয়েছিলাম।
না সে ঠিক আছে, তাহলে
তুই খেয়ে নেবো, বিকালে আমি সন্ধ্যেবেলা যাবো, তখন খেয়ে চলে যাবো। মুনমুনকে বললাম খাবে তো খেয়ে নাও।
বেশ। হ্যাঁ, গরম টরম করে দিয়ে দে, খেয়ে নে।
কুমড়োটাই আছে, কাঁচা কুমড়োটা,
কাঁচা কুমড়োটা করে দাও, ডাটা দিয়ে দেবে একটু।
আর মাছটা গায়ে গায়ে করে। দেখো
হ্যাঁ, কি ব্যাপার মুনমুন?
মুনমুন ডাকছে,
মুনমুন লুকি মারছে। তুই উকি মারছিস কেন?
মাছটা দেখছিলাম, ভিডিও করছো, ভিডিও ব্লগ করছো, আমি দেখছিলাম।
হ্যাঁ, ও ব্লগ করছি দেখছিলি। বেশ বেশ
হাই হাই করবো,
বেশ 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 বেশ, ঠিক আছে। মুনমুন নতুন সদস্য আমাদের বাড়ির।
ডেলি একবার করে হাই করবো,
হ্যাঁ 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 হ্যাঁ, তোকে করতে হবে না কিছু, তুই যা করিস তুই যেমনি সেরকমই থাকিস।
একটু ডেলি একবার করে হাই করলে হবে তো?
পূর্ণিমা, এ আমার সেই ফরফরির বোন মনে হচ্ছে, সে করবীর বোন মনে হচ্ছে তো।
আমি তো ওইটাই বললাম না যে একদম ওর মতনই, একদম হ্যাঁ ওর মতনই একবারে, মানে পাতলা, মানে ছোটে।
হ্যাঁ, তো করবীর মতনই তো মনে হচ্ছে। না না, পাতলা জন্য না, এমনিও তো তাই। সবসময় হাসি খুশি থাকবি। বেশ বেশ, খুব ভালো। আমার বাড়ি নতুন সদস্য পূর্ণিমার হাত ধরে এলো, আজকে বিকেলবেলা এলো, এখন আমার এখানে থাকবে, সকালে আসবে, এখানে কাজ টাজ করবে, সকালে আসবে, বিকেলে আসবে। ঠিক আছে, এই শুরু হলো।
হুম
দেখি, এ আগে এসছিস কাকিমা থাকতে?
হ্যাঁ হুম এসছি।
জেঠিমা থাকতে এসছে। ও জেঠিমা থাকতে ওই আমাদের বাড়িতে জয়ন্তী থাকতো, ওর সঙ্গে ও আসতো, পাশের বাড়িতেই থাকে, তাই তো? জয়ন্তী তো হয় নাকি তোর
কাকিমার সম্পর্ক
সম্পর্কে কাকিমা? মন দিয়ে একটু জেঠুকে একটু দেখো, তাহলেই হবে। আর আমার আশীর্বাদ তোমার থাকবে, তোমার চিন্তা নেই।
বেশ বেশ, এই যে দুই বন্ধু দুই বন্ধু দুই বন্ধু মিলে গল্প করে এটা ভালো হয়েছে। হ্যাঁ, আমি একটু নিশ্চিন্তে একটু ঘুরে আসি, একটু হেঁটে আসি, এসে টিফিন করবো। আর তুমি তাড়াতাড়ি যাবে আজকে নাকি বাড়ি? বেশ ঠিক আছে, রান্না করে দিয়ে চলে যাও। ও রাস্তা আজকে একটু দেরি হবে, যদি দেরি হয় তালা মেরে দেবে, যেরকম তালা মেরে দিয়ে মৌসুমীর কাছে চাবিটা দিয়ে দিবি, আমরা এসে নিয়ে নেবো। ঠিক আছে? আজকে ম্যানেজারবাবু যাবো সকালবেলায়। আজকে ম্যানেজারবাবুকে আমার ওই জিন্সের প্যান্টটা ওটা পড়ালাম, নিয়ে ম্যানেজারবাবুকে পড়ো তো দেখি, নিয়ে পরে কোমরে তো হয় না, কোমর তো সরু, নিয়ে পরে বেশ খুব খুশি খুশি। আমি বললাম, হ্যাঁ আজকে সন্ধ্যার সময় তোমার জিন্সের প্যান্ট কিনবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যা পরে তাই, মানে রং ফর্সা না, একেবারে দুধে আবলায় রং, আর ভালো লাগছে জিন্সটা পরে, কোমরে হচ্ছে না কিন্তু দেখতে ভালো লাগছে। ও চলে আসবে সাতটার থেকে, দিয়ে ওকে নিয়ে দোকানে যাবো। এই হচ্ছে কি প্ল্যান। তোমরা এখন গল্প করো, আমি একটু হেঁটে আসি। পেছন থেকে আওয়াজ আসছে, মেজদা মেজদা। কি করছো এখানে তোমরা? এখানে লোকজন আসবে নাকি বাড়িতে?
না না, এই আমার এই সিনথেটিক বালিশ হয় না, আমি শিমুল তুলোর ফেলে দিয়ে ওই শিমুল তুলোর নিলাম।
ও, এটা শিমুল তুলোর বালিশ। আমি একটু হেঁটে আসি। হুম, আজকে আবার নতুন সদস্য এসছে আমার ঘরে, মুনমুন। মুনমুন ওই পূর্ণিমায় নিয়ে এলো, জয়ন্তীর পাশে বাড়ি। হ্যাঁ, দশ তারিখ, দশ তারিখ। হ্যাঁ হ্যাঁ, দশ তারিখে সকালবেলায় দশ তারিখে বেরোবো, নিয়ে ওখান থেকে তো পাঁচটায় ফ্লাইট, দুপুরে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে মঙ্গলবার যাবো, আর রবিবার মনে হয় ফিরবো।
থেকে বেরোবি তো?
এবারে ফেরাটা রবিবারে দেখি, রবিবারই হয়তো চলে আসবো, কারণ অরিন্দমের মা থাকবে তো। এবার যদি থাকতে চাই তাহলে একটা রাত্রি কাটিয়ে পরের দিন আসবো। বেশ বসো। এই ঘর গম গম করছে, ভালো লাগছে, দুজন মিলে গল্প করছিস। ঠিক আছে, ওটা পঁচিশ বাজছে, এবার একটু মুড়ি খাবো, তারপরে সাতটার মধ্যে বেরোতে হবে। বেশ বেরোলাম রে।
মাছটা ভালোই ছিল, খুব মিষ্টি মাছটা, আর একটু বেশি হলে ভালো।
হ্যাঁ, মাছটা ভালো মাছ খেলি একটু বেশি। হ্যাঁ, ওই জন্যই তো অল্প একটু খেয়েছি আমি। হ্যাঁ, ওই সামান্য খেয়েছি আমি। হ্যাঁ বেশ ঠিক আছে, খেলে তাহলে বেশ, দুজন মিলেই খেলে। বাহ, স্কুটিটা বের করে দে।
ওই পিপিএফ টাকাগুলো উঠেছিল, আমরা তো খাবি গেলাম কুড়ি হাজার টাকার মতন তুলেছেন।
পরে ব্যথা
কোমরে ব্যথা হচ্ছে?
সকালে কি করে লাগলো কে জানে।
হ্যাঁ
গরু আনতে গেলাম তখন ঠিক আছে, সাতটা পর্যন্ত ঠিক আছে, তারপরে কখন যে কি করে লেগে গেল ভাই।
হ্যাঁ, তাহলে কালকেই যাবো।
হ্যাঁ, দোকানে।
হ্যাঁ হ্যাঁ হুম। এই যে দেববাবু আছে না এখানে? টাইম হয় নাই নাকি এখনো? পল্টুদা শরীর সকালে তো দেখলাম বেশ ভালোই ছিল, এখনো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
একটু তুলতে হবে না, সেটা না তুললে
না না না, এই মোস্ট সিনিয়র সিটিজেন। হ্যাঁ, তাই এই মাস্ক পরে আছে, ঠিক আছে। কারণ চা খেয়েই যদি চলে যাও লস হবে। আজমল, তোমার ঠেকে একবার এলাম তোমার আড্ডাখানায়। এই যে দশটা পঁচিশ, হ্যাঁ, এতক্ষণ খবর টবর দেখলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এবারে আর মিনিট পাঁচেক বসবো, তারপরে শুয়ে পড়বো। আর এর সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.